যে সময় মসজিদ মাদ্রাসার মধ্যে সদকা খয়রাত করে, আসমান থেকে দুইজন ফেরেশতা দুনিয়ার জিন্দেগির মধ্যে নামেন আর দোয়া করেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার মায়ার বান্দা তোমার ঘরের মধ্যে সদকা খয়রাত করছে আল্লাহ, তুমি তার ধন সম্পদ রে তুমি মাওলায় আরো বাড়াইয়া দে। সুবহানাল্লাহ। অপর ফেরেশতা রব্বে করিমের দরবারে দরখাস্ত করে, রব্বুল আলামিন, তোমার বান্দা তোমার ঘরের মধ্যে সদকা খয়রাত করছে, কৃপণতা করছে, কিঠামি করছে, আল্লাহ তারে তুমি ধ্বংস করে দাও, নাউজুবিল্লাহ। পাইছেন নি হাদিস? বুখারী শরীফের হাদিস। যে কোনো বান্দা আল্লাহর বান্দা অথবা বান্দি যে সময় মসজিদের মধ্যে সদকা খয়রাত করে, আসমান থেকে দুইজন ফেরেশতা দুনিয়ার জিন্দেগির মধ্যে আইন আর একজনে দোয়া করেন, রব্বুল আলামিন, তোমার মায়ার বান্দা তোমার ঘরের মধ্যে সদকা খয়রাত করছে, তারে ধন সম্পদ রে বাড়াইয়া দেও। আর অপরজনে কি দোয়া করেন? ও আয় আল্লাহ, তুমি অত সম্পদ দিছো, এরপরে শুকরিয়া নাই, আল্লাহর ঘরের মধ্যে সদকা খয়রাত করছে, কৃপণতা করে, তারে তুমি ধ্বংস করে দাও। চিন্তা করা নিয়ার কারণে যতটুকু সম্পদ আছে সেই সম্পদটাকে বেশি বেশি করে আপনি আমি মসজিদ মাদ্রাসার মধ্যে সদকা খয়রাত করতাম। রব্বুল আলামিন কত ইসলাম দিন মুমিন লাগি দুনিয়া হইলো জেলখানা, আর কাফির হলো লাগি দুনিয়া হইলো বেহেশতখানা। কিভাবে বেহেশতখানা? দুনিয়ার একটা নিজাম হইলো, দৃষ্টান্ত হইলো, আপনার এলাকাত বিয়া হয়নি, দামান্দে লইয়া যায়নি, বরযাত্রী লইয়া যায়নি, যায় ইদিন দামান্দে খায়নি কিন্তু না মুখ হাত দিয়ে হইলো বইল, মনে মনে চিন্তা করে আজকে আমার না বেটায়, আজকে বরযাত্রী যারা লইয়া আইছে তোমরা সবাই খাও, আজকে আমি বন্ধ। দুনিয়ার একটা দৃষ্টান্ত হইল যে বরযাত্রী লইয়া দামান্দে যায়, বাড়িতে গিয়া বয়স মানুষের খাবাই, দামান্দের এই দিন খালি বই রইল, খানা মাতি কিন্তু মাতে না, ঠিক না ঠিক? বার চায় মনে মনে ভাবেন আজকের দিন আজকে আমার খাওয়ার দিন নাই রে। মনে মনে নিয়ত আছে দামান্দর, মনে মনে নিয়ত, ভবিষ্যতে এই বাড়ির মধ্যে যত মুরগি আছে সমস্ত মুরগির রান আমি দামান্দে খাইমু। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে হইল কাফির হলো লাগে দুনিয়ার মধ্যে সুখ শান্তি, আর মুমিন যারা মুসলমান প্রকৃত মুমিন দুনিয়ার জিন্দেগির মধ্যে তারা কষ্টদায়ক কষ্ট করে দিন কাটাইরা, জান্নাতের মধ্যে সমস্ত মুরগির রান ইমানদাররা খাইয়া শেষ করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার দৃষ্টান্ত হইল তারা চুপ মুমিন মুসলমান তারা কষ্টের মধ্যে থাকলেও জান্নাতের মধ্যে সমস্ত মুরগির রান ইমানদাররা খাইয়া শেষ করবে। এই জন্য একজন সাহাবী, কালো সাহাবী, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি দরবারও, যেই সাহাবীর নাম হলো সাদ সালাউই রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ।